কোনো কীট পতঙ্গ, কোনো পিপীলিকা, যে কোনো প্রাণী সেখান থেকে কোনো কিছু গ্রহণ করে, সেটা অক্সিজেন হতে পারে, খাবার হতে পারে, ছায়া হতে পারে, অন্য কোনো দিক থেকে উপকারিত হতে পারে। আল্লাহ তাআলা নবী পরিষ্কারভাবে হাদিস বলছে, ওই ব্যক্তি যিনি গাছ রোপণ করেছেন তাকে মানুষ অন্যান্য প্রাণীদের যত উপকার হবে বৃক্ষরোপণের ফলে তার সবগুলোর সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবী নানা কারণে নারীদের অধিকার নিয়ে সোচ্চার, নারীদের প্রতি যে সমস্ত বৈষম্য হচ্ছে সে সমস্ত বৈষম্য দূর করবার জন্য, জুলুমমুক্ত পৃথিবী গড়বার জন্য আজ আমরা সোচ্চার। আমরা কি জানি 1500 বছর আগে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন আল্লাহর কাছ থেকে আমাদেরকে এনে দিয়েছেন, সেই কোরআনে শুধুমাত্র নারীদের সূরা নামে সূরাতুন নিসা নামে একটা বিশাল বড় সূরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন কনফারেন্স এবং সিরাত এক্সিবিশনের সম্মানিত সভাপতি মাননীয় ভিসি মহোদয়, উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আজকের এই চমৎকার আয়োজনে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবার সুযোগ করে দেয় রাব্বুল আলামিনের কাছে যেমন শুকরিয়া জ্ঞাপন করছি, ঠিক তেমনিভাবে এনএসইউ কর্তৃপক্ষের প্রতিও বিশেষভাবে একটু শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে সর্বোত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, আপনারা সেই সন্ধ্যা থেকে দেশের গুরুত্বপূর্ণ ইসলামিক ব্যক্তিত্বদের গুরুত্বপূর্ণ দিক এবং নির্দেশনা গ্রহণ করেছেন, নিশ্চয়ই আপনাদের হৃদয় জগৎকে আপনারা আলোকিত করেছেন। আমাকে অনুরোধ করা হয়েছে আপনাদের, বিশেষ করে শিক্ষার্থীদের নানা প্রশ্ন থাকে মনে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমি আশা করেছিলাম যে হয়তো কিছু প্রশ্ন আসবে, সেটা যে পরিমাণে এত বেশি হবে সেটা আমি অবশ্য কল্পনা করিনি। প্রশ্ন যে পরিমাণ এসেছে আমাদের কাছে সেটি হলো 9 শতাধিক। 9 শতাধিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার কমপক্ষে 9 দিন সময় প্রয়োজন। তো সেই সময় নিশ্চয় আমাদের কারোর হাতেই নেই, এজন্য আমরা খুবই অল্প সংখ্যক প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদের সঙ্গে একটি প্রতিশ্রুতি থাকবে আমার, সেটি হলো যে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া একান্ত সময়ের স্বল্পতার কারণে সম্ভব হবে না, আমাদের প্রতি সপ্তাহে যে লাইভ অনুষ্ঠান হয়ে থাকে সেখানে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের প্রশ্নের উত্তরেই মূলত প্রবেশ করব, কারণ হাতে খুব বেশি সময় নেই, সময় অনেক গড়িয়ে গেছে। আমি শুরুতে একটি বিশেষ কারণে আপনাদের সবাইকে স্পেশালি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সঙ্গে এনএসইউর অনেক স্টুডেন্ট নানা সময় ইনভলভ থেকেছেন। 2024-এর বন্যায় দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যখন প্লাবন হয়েছিল তখন অন্যান্য মানুষদের সাথে এনএসইউর অনেক স্টুডেন্ট, অনেক অভিভাবক, এনএসইউর পরিবারের অনেক সদস্য আমাদের সঙ্গে ভলেন্টিয়ার হিসাবে আমাদের এই মহাকর্মযজ্ঞে সামিল হয়েছেন। সেজন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের আয়োজনে আমি আপনাদেরকে একটি অনুরোধ জানিয়ে আমার প্রশ্নোত্তর সেশন আমি প্রবেশ করছি। সেই অনুরোধটি হলো, একটি 2-4-5 ঘন্টা ব্যাপী কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে আসলে আমাদের ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা পরিষ্কার করা কিংবা আমাদের প্রয়োজনীয় মোটিভেশন নেওয়া, এটা মোটেও যথেষ্ট নয়।
আমরা সেই দিনের অনুসারী যে দিন শুধু কিছু আচার অনুষ্ঠান কিংবা কিছু আয়োজন কেন্দ্রিক নয়। আমরা সেই দিনের অনুসারী যে দিন আমাদেরকে জীবনের প্রতিটি পদক্ষেপে, জীবনের প্রতিটি মুহূর্তে, প্রত্যেকটি উঠা বসা, চলা ফেরা, রাত দিন, প্রতিটি মুহূর্তকে অত্যন্ত চমৎকারভাবে গাইডলাইন করা হয়েছে। সেই গাইডলাইন অনুসরণ করা, এটাই হলো ইসলাম অনুসরণ করা, ইসলাম অনুকরণ করা, ইসলাম পালন করা। অতএব আমাদের সামগ্রিক জীবনে যেন আমরা ইসলামকে সুন্দর করে লালন পালন করতে পারি, ইসলামকে অনুকরণ অনুসরণ করতে পারি, আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারি, সেজন্য আমাদের ইসলামকে জানতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা সাবকন্টিনেন্টে বিশেষ করে যারা মুসলিম হিসেবে নিজেদেরকে পরিচয় দেই, আমাদের ইসলামের প্রতি প্রচণ্ড আবেগ আছে, কিন্তু ইসলাম সম্পর্কে ধারণা বা জ্ঞান আমাদের বেশিরভাগ মানুষের খুবই সীমিত এবং কম। সেজন্য আজকের এই কোরআন কনফারেন্সে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, জীবনে একবারের জন্য হলেও আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পড়ে শেষ করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আজকে যেহেতু কোরআন কনফারেন্সের পাশাপাশি একটি সিরাত এক্সিবিশন হয়েছে, চমৎকার, আমি জানি। অতএব আমাদের জীবনকে আলোকিত করবার জন্য কোরআনে কারিমকে একবার পড়ে শেষ করার পাশাপাশি জীবনে কমপক্ষে একটি সিরাত গ্রন্থ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শৈশব থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবন সংগ্রাম, তার জীবন সাধনাকে জানবার আমরা চেষ্টা করব অন্তত একটি সিরাত গ্রন্থ পাঠ করে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একদিকে কোরআনে কারীম, অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জীবনী গ্রন্থ পড়ে শেষ করতে পারি, আমি আল্লাহর উপর ভরসা রেখে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনি নিজেকে গতানুগতিক মুসলিম থেকে একজন পরিপূর্ণরূপে ইসলামকে বুঝে শুনে লালন করছেন, ধারণ করছেন, পালন করছেন, এরকম একজন মুসলিম হিসেবে নিজেকে আপনি আবিষ্কার করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আহ্বান আপনাদের প্রতি রেখে আমি আপনাদের প্রশ্নোত্তরের পালায় প্রবেশ করছি এবং প্রশ্নোত্তরের মাধ্যমে ইনশাআল্লাহ আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো, একজন ব্যক্তির পরিপূর্ণতার জন্য ধর্ম কতটা গুরুত্বপূর্ণ? এই প্রশ্ন শুধুমাত্র একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আসলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধুমাত্র অল্প কয়েক মিনিটের মধ্যে কয়েকটি কথা আরজ করতে চাই। আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য নিশ্চয়ই শুধুমাত্র খেয়ে পরে ঘুমিয়ে কাটানো হতে পারে না। কি বলেন, হতে পারে? একজন মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি শুধু খেয়ে পরে ঘুমিয়ে কাটানো? তাহলে অন্য যে কোনো প্রাণীর সাথে মানুষের জীবনের পার্থক্যের জায়গাটা ঠিক কোথায়?
আপনার আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য একমাত্র আপনাকে বার্তা দিতে পারে আল্লাহর কালাম কোরআনে কারীম। এই জন্য একজন মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য যদি তিনি জানতে চান, তিনি যদি তার চূড়ান্ত লক্ষ্য স্থির করতে চান, আবিষ্কার করতে চান, তাহলে তাকে অবশ্যই কোরআনের ছায়াতলে আসতে হবে, দ্বীনের ছায়াতলে আসতে হবে। আল্লাহর দ্বীন এবং কোরআনে কারীম পরিষ্কারভাবে মানুষের জীবনের লক্ষ্য বিভিন্ন পাতায় পাতায় কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। পৃথিবীর যত সভ্যতা আছে, যত সংস্কৃতি আছে, আমাদেরকে অনেক কিছু দিতে পারবে। মানুষ পৃথিবীতে কেন এসেছে, কোথা থেকে এসেছে, কোথায় ব্যাক করে যাচ্ছে, কালের গর্ভে হারিয়ে যাচ্ছে, তার পরের পরিণতি ঠিক কোথায়, এ সম্পর্কে ধারণা দিতে পারে একমাত্র কোরআনে কারীম। এজন্য নিজের জীবনের লক্ষ্য জানবার প্রয়োজনে, নিজের চূড়ান্ত উদ্দেশ্য এটি স্থির করবার প্রয়োজনে আমাদেরকে দ্বীনের সামনে সমর্পণ করতে হয়। এছাড়া প্রকৃতিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে, প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে, প্রকৃতিগতভাবে মহান রব্বুল আলামিনের কাছে নিজেকে সমর্পণ করবার চেষ্টা করে। এক মহান সত্তার কাছে নিজেকে সমর্পণ করা ছাড়া মানুষের আত্মা কখনো পরিপূর্ণ প্রশান্তি পায় না। মানুষের সুখে দুঃখে রাব্বুল আলামিনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন প্রত্যেকটা মানুষ বাই নেচার অনুভব করে, প্রকৃতিগতভাবে মানুষ ফিল করে। অতএব এই অনুভবটা মানুষকে একমাত্র জাগাতে পারে এবং এই চাহিদা পূরণ করতে পারে আল্লাহর কালাম কোরআনে কারীম তথা দ্বীন। সম্মানিত উপস্থিতি, মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দিতে পারে আল্লাহর দ্বীন কোরআনে কারীম। মানুষ যখন নিজে থেকে নিজের ভালো মন্দের মানদণ্ড ঠিক করে, তখন মানুষ তার প্রয়োজন অনুযায়ী মানদণ্ড ঠিক করে। রব্বুল আলামিন যখন মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দেন, তখন সেটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য অপরিবর্তিত থাকে, সেটা মানুষকে সঠিক পথে পরিচালিত করে এবং সর্বকালে সকল সমাজে সকল সভ্যতায় সেটা রিলেভেন্ট থাকে এবং সেটার প্রয়োগ থাকে বাস্তবিক। আজ থেকে ১৫০০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওয়াহির ভিত্তিতে যে সমস্ত কথা বলে গেছেন, আজকের পৃথিবীর সাথে বহু সংকটের সাথে আমরা মেলালে দেখব সেগুলো যেন আজকের বাস্তবতা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আজকের পৃথিবী পরিবেশ বিপর্যয়ের শিকার। পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে আমরা বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করছি। আমরা পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে পরিবেশ রক্ষা করবার গুরুত্ব আমরা বিভিন্নভাবে মানুষকে ব্যাখ্যা করছি।
কিন্তু আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে যখন পৃথিবীর পরিবেশ বিপর্যস্ত ছিল না, যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়নি, যখন কালো ধোঁয়ার কারণে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়নি, ঠিক সেই সময়ের পৃথিবীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন যেগুলো আজকে প্রায় ১৫০০ বছর পরেও মনে হচ্ছে আজকের প্রেক্ষিতে তিনি দিয়ে গেছেন। তিনি একদিকে বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, তোমাদের কারোর হাতে যদি গাছের কোনো চারা থাকে, অপরদিকে সে দেখতে পায় ইসরাফিল সিংহা ফুৎকার দিতে যাচ্ছেন, সৃষ্টি জগতের সব ধ্বংস হয়ে যাবে, মহাপ্রলয়ের আয়োজন চলছে, এমতো পরিস্থিতিতেও যেন সে তার হাতে থাকা গাছের চারাটি রোপণ করে দেয়। ধ্বংসযজ্ঞ চলবে, মহাপ্রলয় সংগঠিত হবে, আমি এই চারা রোপণ করে কি লাভ হবে সেই চিন্তা না করে একজন মুসলিম তার হাতের চারা রোপণ করবে এবং এই গাছ থেকে যদি কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো পোকামাকড়, কোনো কীটপতঙ্গ, কোনো পিপীলিকা, যে কোনো প্রাণী সেখান থেকে কোনো কিছু গ্রহণ করে, সেটা অক্সিজেন হতে পারে, খাবার হতে পারে, ছায়া হতে পারে, অন্য কোনো দিক থেকে উপকারিতা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছে, ওই ব্যক্তি যিনি গাছ রোপণ করেছেন তাকে মানুষ, অন্যান্য প্রাণীদের যত উপকার হবে এই বৃক্ষরোপণের ফলে তার সবগুলোর সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবী নানা কারণে নারীদের অধিকার নিয়ে সোচ্চার, নারীদের প্রতি যে সমস্ত বৈষম্য হচ্ছে সে সমস্ত বৈষম্য দূর করবার জন্য, জুলুমমুক্ত পৃথিবী গড়বার জন্য আজ আমরা সোচ্চার। আমরা কি জানি ১৫০০ বছর আগে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন আল্লাহর কাছ থেকে আমাদেরকে এনে দিয়েছেন, সেই কোরআনে শুধুমাত্র নারীদের সূরা নামে সূরাতুন নিসা নামে একটা বিশাল বড় সূরা আলাদা স্বতন্ত্র আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমরা কি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বেশিরভাগ নবী রাসূলকে আল্লাহ তাআলা কোনো পুত্র সন্তানের বাবা করেন নাই, কন্যা সন্তানের বাবা করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল আম্বিয়া ওয়া আবুল বানাত, বেশিরভাগ নবী রাসূলদেরকে দেখা যায় তারা বেশিরভাগই ছিলেন কন্যাদের বাবা, ছেলেদের বাবা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বাবা মা যদি কোনো কন্যা সন্তানকে, দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে, কোনো বৈষম্য না করে, অবিচার না করে, জুলুম না করে, তাদেরকে সঠিক দিশা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবা মাকে জান্নাতে নেবেন, তার গ্যারান্টি এবং দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবী যে সমস্ত সংকট দেখছে, আমরা ঢাকায় বসবাস করি, ঢাকায় ফুটপাত দখলের এক মহোৎসব সব সময় চলতে থাকে, আমরা জানি। আমরা রাস্তাঘাট দখল করার যে সমস্ত মহড়া দেখি, সেগুলো দেখে প্রত্যেকটা মানুষ তো এক তো বিরক্ত। ১৪০০ বছর আগের মক্কায় কয়েকশো বা কয়েক হাজার মানুষের বসবাস ছিল। মরুভূমির এই বিশাল দেশে রাস্তায় কখনো যানজট হতে পারে সেই চিন্তাও মানুষের ছিল না। তিনি সেই সময় বলেছেন, ইয়াকুমাল জুলুস আলা তরিক, খবরদার কেউ রাস্তা দখল করে বসবে না।
আপনি যদি কিয়ামত পর্যন্ত মানবতার প্রতিটি সংকটের সমাধান চান, তাহলে সেই সমাধানের সূত্র খুঁজে পাবেন কোরআনে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। এজন্যই একজন মানুষের জীবনে ধর্ম, একজন মানুষের জীবনে আরও স্পেসিফিকলি বললে শুধু ধর্ম নয়, প্রচলিত অর্থে ধর্ম নয়, বরং দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিন ছাড়া আমরা কেউ আমাদের জীবনের লক্ষ্য, আমাদের জীবনের মূল উদ্দেশ্য, আমরা কেন এসেছি, আমরা কেন খেয়ে পরে বেঁচে থাকি, আমাদের জীবনের এই লক্ষ্য আমরা স্থির করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত দিন, আল্লাহ বলেছেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন ইসলাম। এটি কোনো মানুষের বানানো নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তার রাসূলের মাধ্যমে এসেছে আমাদের কাছে। অন্যান্য মানব রচিত ধর্মের মতো এটাকে কোনো প্রচলিত ধর্ম মনে করলে এটি হবে আমাদের সবচেয়ে বড় ভুলের জায়গা। রব্বে করিম আমাদের সবাইকে পরিপূর্ণ দ্বীনের অনুসরণ করবার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমাদের যেহেতু পড়ালেখার অনেক চাপ থাকে, মাঝে মাঝে দিন এবং দুনিয়া একসাথে ম্যানেজ করা অনেক কঠিন হয়ে পড়ে, তখন অনেক হতাশ হয়ে পড়ি। আমি এমন সিচুয়েশন থেকে কিভাবে বের হয়ে আসব এবং কিভাবে দিন এবং দুনিয়া একসাথে ম্যানেজ করতে পারবো? অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো হয়তো আমাদের অনেকে, সুনির্দিষ্ট কোনো স্টুডেন্ট হয়তো প্রশ্ন করেছেন, কিন্তু এই প্রশ্নের সাথে আমাদের অনেকেরই জীবনের সম্পর্ক আছে। এটি হয়তো আমাদের অনেকের মনের প্রশ্ন। আমাদের জীবনে দিন এবং দুনিয়াকে চমৎকারভাবে সমন্বয় করবার সূত্র কোরআন বলে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, সে মানুষদের প্রশংসা করে যারা আল্লাহর কাছে দোয়া করে বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। যে মানুষরা আল্লাহর কাছে দোয়া করে নিবেদন করে বলে, আল্লাহ দুনিয়াতে আপনার কাছে আমি কল্যাণ চাই, আখিরাতেও আপনার কাছে আমি কল্যাণ চাই, আল্লাহ রাব্বুল আলামিন সে মানুষদের প্রশংসা করেছেন। এখানে অত্যন্ত চমৎকারভাবে দুনিয়া এবং আখিরাতের সমন্বয় করা হয়েছে। আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি ঘটনা ছিল। তাঁর সাহাবীদের কয়েকজন উৎসুক হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনযাত্রাকে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করবার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কোনো আমল করেন কিনা যেটা তারা জানেন না। কিন্তু তারা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখলেন না, এমন কোনো স্পেশাল আমল নাই। পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়ছেন, তাও আবার কোরআনে বলে দিয়েছে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষ হয়ে গেলে মসজিদ থেকে বেরিয়ে পড়ো, জীবিকা নির্বাহের জন্য, জীবিকা আহরণ করবার জন্য তুমি আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াতের উপর আমল করছেন। তিনি সারাদিন আমলে মগ্ন থাকছেন না, শুধুমাত্র আমল ইবাদতই করছেন না, তিনি দ্বীন এবং দুনিয়াকে অত্যন্ত চমৎকারভাবে সমন্বয় করছেন। তার জীবনযাত্রা দেখে ওই কয়েকজন সাহাবী তারা নিজেদের মধ্যে বলাবলি করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী এবং রাসূল, তার ব্যাপারটি ভিন্ন, আমরা কি এভাবে করলে চলবে? তাহলে আমরা কি করব? আমরা আমাদের জীবনে আল্লাহর ইবাদতের জন্য পরিপূর্ণভাবে পুরো জীবনকে আমরা উৎসর্গ করব। তখন ওই কয়েকজন সাহাবী সিদ্ধান্ত নিলেন। একজন বললেন, আমি জীবনে কখনো আর বিবাহ করব না, সারা জীবন শুধু ইবাদত বন্দী করব, সংসারের ঝামেলা আমি যাব না। আরেকজন বললেন, আমি প্রতিদিন রোজা রাখবো, আমার জীবনে আর কখনো দিনের বেলা পানাহার করবো না, সারা জীবন আমি নফল রোজা রাখবো। এভাবে এক একজন যখন এক একটা সংকল্পের কথা ব্যক্ত করছেন, নবীজি ইতিমধ্যে হাজির হয়েছেন এবং তাদের কথা শুনেছেন। তিনি বলেছেন, তোমরা কি আলাপ করছিলে? তখন তারা বললে, হে আল্লাহর রাসূল, আমরা এই আলাপ করেছি। নবীজি বলেছেন, দেখো, তোমাদের চাইতে আল্লাহকে আমি সবচেয়ে বেশি ভয় করি, অথচ আমি কোনোদিন রোজা রাখি, নফল রোজা, আবার কোনোদিন পানাহার করি। আমি বিবাহ করেছি, আমার সংসার আছে, আমার জীবন আছে, আমার পরিবার আছে, আমার দুনিয়ার ব্যস্ততা আছে। আমি শুধুমাত্র ধর্ম বা দিন পালন করতে গিয়ে আমার দুনিয়াকে এক পাশে রেখে ঠেলে দিয়ে দুনিয়াকে আমি ভুলে গিয়ে আমার জীবন যাপন করিনি। আবার অপরদিকে দুনিয়ার মধ্যে বস্তুবাদের মধ্যে হাবুডুবু খেয়ে আমার আখেরাতকে অনন্তকালকে আমি ভুলে যাইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন এবং দুনিয়াকে অত্যন্ত চমৎকারভাবে সমন্বয় করবার যে দিশা তাদেরকে দিয়েছেন, সেটি হলো আপনার প্রশ্ন উত্তর। অর্থাৎ আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণভাবে অনুসরণ করি, আমরা যদি কোরআনের পাতা খুলে আমাদের জীবনের গাইডলাইন গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবনে অনাস্থা, হতাশা, বিশেষ করে আজকে ঘরে ঘরে ডিপ্রেশন, গত কয়েক বছরে বিশেষ করে কোভিড-19-এর সময় আমাদের তরুণদের মধ্যে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে প্রচুর পরিমাণ ফ্রাস্ট্রেশন, প্রচুর পরিমাণ হতাশা, প্রচুর প্রচুর পরিমাণে আত্মবিশ্বাসের অভাব দেখা দিয়েছে। অনেক তরুণরা আত্মহত্যার পথে পর্যন্ত পা বাড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আপনার জীবনের লক্ষ্য খুঁজে পেতে চান, আপনি যদি মানসিক প্রশান্তি চান, আল্লাহ বলেছেন আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি যদি আল্লাহকে স্মরণ করতে পারো, তুমি যদি আল্লাহকে স্মরণে রাখতে পারো, তাহলে এটা তোমার অন্তরকে প্রশান্ত করবে। অতএব আপনার হতাশা দূরের জন্য আপনি কোরআন এক হাতে তুলে নিন, অপর হাতে সিরাতে রাসূল তুলে নিন, ইনশাআল্লাহ আপনার হতাশা আল্লাহ তাআলা দূর করবেন। এরপরে প্রশ্ন হলো, এই ফিতনা সংকুল সময় আমরা কিভাবে আমাদের ঈমান মজবুত ও অটুট রাখতে পারি? এ ব্যাপারে ডক্টর আজহারি কথা বলেছেন।
এবং আমাদেরকে গাইডলাইন দিয়েছেন। আমরা সেই গাইডলাইন ফলো করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা ফিতনা সংকুল সময় ঈমানকে রক্ষা করতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের আগে পৃথিবীতে এমন একটা পরিবেশ আসবে, জ্বলন্ত কয়লা হাতে রাখা যত কঠিন হবে, মানুষের জন্য ঈমান বক্ষে ধারণ করে রাখা সেরকম কঠিন হবে। আজকে পৃথিবীর যেদিকে তাকাবেন আপনি দেখবেন ইসলামোফোবিয়া, চতুর্দিকে আপনি দেখবেন ইসলামের প্রতি ভীতি ছড়ানো হচ্ছে। মানুষ দিন পরিপালন করবে, দিন প্রতিপালন করবে, তার দিনকে অনুসরণ করবে, আল্লাহর দাসত্ব করবে। এটা আজকের পৃথিবীতে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে বাধা দেওয়া হয় এমন একটি বিষয়ে পরিণত হয়েছে। অতএব এটাকে বলা হয় ফিতনা সংকুল সময়। আপনি চান ভালো পথে চলতে, কিন্তু চলতে পারেন না। আপনি চান জান্নাতের পথে যেতে, কিন্তু জান্নাতের পথে এবং জাহান্নামের পথে এমন এমন কাঁটা বিছানো আছে যে আপনার জন্য সেটা অতিক্রম করা কঠিন। সময় উপস্থিতি, এই ফিতনা সংকুল সময় ইমানকে মজবুত করবার জন্য একদিকে আমাদের কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, অপরদিকে আমাদেরকে একটি দ্বীনি এনভায়রনমেন্টের মধ্যে নিজেদেরকে রাখতে হবে, এবং তৃতীয়ত আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দেওয়ার পর আর আমাকে পথভ্রষ্ট করবেন না, আমাকে হেদায়েতের উপর অটল রাখুন। রব্বে করিমের কাছে আমাদের দোয়া অনবরত অব্যাহত রাখতে হবে। এরপরে প্রশ্ন হলো, ওযু ছাড়া ইস্তেগফার ও দুরূদ পড়া যাবে কিনা? ওযু ছাড়া ইস্তেগফার এবং দুরূদ পড়া যাবে কিনা? এর প্রশ্ন উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো মানুষের জন্য সবচাইতে আবশ্যক, যেটা ছাড়া মানুষ তার ঈমানকে ধরে রাখা, আল্লাহর সাথে কানেকশনকে ধরে রাখা কঠিন, সে বিষয়গুলোকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। এর মধ্যে একটা হলো ইস্তেগফার এবং যে কোনো তাসবিহ এবং দোয়া। একজন ইমানদার প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করার মুখাপেক্ষী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, খুব ছোট একটা বিষয়, মাইনর একটি বিষয়, যেটি সে চাইলেই খুব সহজেই সমাধান করতে পারে, এই মুহূর্তেও সে যেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটাও একটা বিপদ হতে পারে ছোট, আপনি আমার বিপদ থেকে রক্ষা করুন। তো প্রতি মুহূর্তে যেহেতু আমাদের দোয়া করতে হয়, এই জন্য দোয়ার জন্য অজু শর্ত নয়, কারণ প্রত্যেকবার অজু করে দোয়া করা এটা আমাদের জন্য কঠিন হবে। এই জন্য আল্লাহ তাআলা দোয়ার জন্য অজুর কোনো শর্ত রাখেননি। একজন ইমানদার বিনা অজুতে এবং যেই কোনো মুহূর্তে, এমনকি গোসল ফরজ হলেও ওই মুহূর্তে একজন ইমানদার আল্লাহর কাছে দোয়া নিবেদন করতে পারেন, ইস্তেগফার করতে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন এবং দুরূদ পাঠ করতে পারেন। অতএব আমরা যে কোনো মুহূর্তে এই আমলগুলো করতে পারি, বিশেষ করে যখন আমরা পবিত্র জায়গায় থাকব, শারীরিকভাবে অপবিত্র হলেও এই আমলগুলো করা যাবে। এরপরে প্রশ্ন হলো, আমি জানি যে আমি যা করেছি তা ভুল এবং আমি আন্তরিকভাবে তওবা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু কিছু সময় পর আমি আবার একই ভুলে পতিত হই, এরপর দোষবোধ ও আল্লাহ থেকে বিচ্ছিন্নতা অনুভূত হয়। আমি কিভাবে এই চক্র ভাঙতে পারি এবং সত্যিকারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি যাতে একই পাপ বারবার না করি? এই প্রশ্ন আমার মনে হয় আমাদের কম বেশি সবারই। কি বলেন, এই প্রশ্নের বাইরে কেউ আছেন? আমরা কি কেউ গুনাহমুক্ত আছি? আমরা কি কেউ পাপমুক্ত আছি? প্রতি মুহূর্তে আমাদের গুনাহ হচ্ছে। যিনি প্রশ্ন করেছেন আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি, কারণ একজন মানুষ গুনাহে লিপ্ত হওয়ার পর তার মধ্যে যে অপরাধ বোধ জাগ্রত হয়, তার মধ্যে যে আল্লাহর সামনে জবাবদিহি করার বোধ জাগ্রত হয়, এটাই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। একজন ইমানদারের জীবনের সবচেয়ে ভালো জিনিস হলো এটি, এই অনুশোচনা, এটাই হলো তওবার মূল সূত্র। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরিষ্কারভাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমাদের অনেক তরুণ বন্ধুরা আছেন, জীবনে অনেক পাপাচার করেছেন, অনেক ব্যভিচার লিপ্ত হয়েছেন, মাদকে হাত বাড়িয়েছেন, অনেক অন্যায় করেছেন, অনেক নামাজ নষ্ট করেছেন, অনেক জেনা করেছেন, অনেক চোখের গুনাহ করেছেন, মনের গুনাহ করেছেন, আল্লাহর সাথে সম্পর্ককে অনেক দূরে ঠেলে দিয়েছেন, শয়তানকে খুশি করে ফেলেছেন। তিনি অনুভব করছেন তিনি আল্লাহর রহমত থেকে অনেক দূরে সরে গেছেন, যেমনটি প্রশ্নকর্তা লিখেছেন। প্রিয় ভাইরা আমার, একজন মুসলমান হিসাবে আমাদের জন্য সবচেয়ে বড় প্রাউড করার, গর্ব করবার মতো একটা জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ক্ষমার দুয়ারকে ওপেন করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দরজাকে আল্লাহ তাআলা এতটা খুলে রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ ঠিক জীবন সায়ান্নে যখন মৃত্যু শয্যায় শায়িত, যখন তিনি তার মৃত্যু নিশ্চিত জেনেছেন, ঠিক সেই মুহূর্তটির আগ মুহূর্ত পর্যন্ত তার জীবনের যে কোনো বাঁকে বাঁকে, যে কোনো মোড়ে, যে কোনো গতিপথে, যে কোনো গলিতে, যে কোনো পর্যায়ে, যে কোনো স্টপেজে দাঁড়িয়ে যদি মানুষ সিদ্ধান্ত নেয়, আমি আর জাহান্নামের পথে ছাড়ব না, আমি জান্নাতের পথে যাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ঘোষণা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় ভাইরা আমার, একটি ধারণা আমাদের অনেকের কাছেই হয়তো পরিষ্কার নয়, সেটা হলো ইসলামে এমন কোনো অপরাধ নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে কাজ মানুষ পরিহার করবার সংকল্প করার পর আল্লাহর পথে জান্নাতের পথে ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে আর আল্লাহ তাআলা সেটা ক্ষমা করেন না। ক্ষমার অযোগ্য পাপ বলতে আল্লাহর কাছে কোনো অপরাধ নাই। প্রিয় ভাইরা আমার, পৃথিবীতে প্রচলিত যে ধর্মগুলো আছে, কোন কোন ধর্মের মানুষ মনে করে মানুষ যত পাপ করুক কোনো অসুবিধা নাই, সেই ধর্মের নবী সমস্ত পাপ সবগুলো আল্লাহর কাছ থেকে মোচন করিয়ে নেবেন, ফলে তাদের কোনো তওবা করতে হয় না। আবার অপরদিকে অনেক এমন সম্প্রদায় আছে যারা মনে করে ছোটখাটো কোনো পাপ করলেই মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এর বিপরীতে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমতের আশা কখনো ছাড়বে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সমস্ত পাপাচার মাফ করে দিবেন।
এমন কোনো পাপ নেই, এমন কোনো অপরাধ নেই, এমন একটি গুনাহ নেই যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। শর্ত, আপনাকে অনুতপ্ত হতে হবে, আপনাকে আত্মশাসন করতে হবে, আপনাকে ভৎসনা করতে হবে। ইমানদারের সবচাইতে বড় অ্যাডভান্টেজের জায়গাই হলো এটা, ইমানদার জীবনের যে কোনো মুহূর্তেই তার জীবনকে ঘোরাতে পারে, তার জীবনকে পরিবর্তন করতে পারে। শুধু একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমি আর জাহান্নামের পথে চলবো না, আমি এর নাফরমানি করব না, আমি আল্লাহর পথে চলবো। আমি আগের সমস্ত কাজের জন্য লজ্জিত, অনুতপ্ত এবং সংকল্প করলাম আর করব না। শুধুমাত্র আপনার এতটুকু সিদ্ধান্ত, এতটুকু অবস্থান এবং সংকল্প আপনার জীবনের সমস্ত গুণ, আমার কথা নয়, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। অতএব যে সমস্ত বন্ধুরা বিভিন্ন পাপাচারের কারণে নিরাশ হয়ে গেছেন, আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়েছেন, আল্লাহ ডাকছেন তার রহমতের কোলে, এরপরেও যদি আপনি মনে করেন আপনার গুনাহ মাফ হওয়ার নয়, তাহলে মনে রাখবেন শয়তান আপনাকে ধোকা দিচ্ছে। আপনারা সবাই নিশ্চয়ই শুনে থাকবেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার একজন প্রফেসর ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ, নাম শুনেছেন না স্যারের? আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র, শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো মানুষকে নিরাশ করে দেওয়া, মানুষকে আশাহত করে দেওয়া। নবী রাসূলদের কাজ ছিল মানুষকে আশাবাদী করে তোলা। একজন ইমানদার তার জীবনে যে কোনো মুহূর্তে তওবা করবে, জীবন পরিবর্তন করবার সিদ্ধান্ত করবে, নিবে, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। আমরা সিদ্ধান্ত নেব তো ইনশাআল্লাহ, সবাই তওবা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আপনি জাহান্নামমুখী যাত্রা পরিহার করে জান্নাতমুখী যাত্রায় আসার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার।